বন্ধুরা, কেউ কি ভেবেছিল একটা ছোট্ট ভুল আর লোভের পরিণতি এত ভয়াবহ হতে পারে? একটা জাতি সামান্য ওজনে কম দেওয়ার জন্য আল্লাহর গজবের মুখে পড়েছিল। শুআইব আলাইহিস সালাম তাদেরকে সতর্ক করেছিলেন, উপদেশ দিয়েছিলেন, কিন্তু তারা বিদ্রূপ করল, চ্যালেঞ্জ করল, এমনকি হত্যার হুমকিও দিল। আজ আমরা জানব কিভাবে সেই জাতি ধ্বংস হয়ে গেল আর ঈমানদাররা কিভাবে রক্ষা পেলেন। এটা কেবল ইতিহাস নয়, এটা আমাদের জন্য শিক্ষার এক জ্বলন্ত উদাহরণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। বন্ধুরা, আজ আমরা শোনাব শুআইব আলাইহিস সালাম ও মাদইয়ানের ভয়ঙ্কর কাহিনী। হে মানুষগুলো, আল্লাহর ইবাদত করো, মাপ ও ওজনে কখনো মানুষকে ঠকিও না। ছোট লোভ ও অন্যায় কখনো কল্যাণ বয়ে আনে না। আল্লাহর ভয়কে মনে রেখো, কারণ যিনি ঈমান আনেন তার পথ আলোকিত হয়, আর যিনি বিদ্রূপ ও অন্যায় করে তার পরিণতি ভয়ঙ্কর হয়। বন্ধুরা, কেউ কি ভেবেছিল ছোট অপরাধের, লোভের ও অন্যায়ের ফলাফল কত ভয়ঙ্কর হতে পারে? মাদইয়ানবাসীরা শুআইব আলাইহিস সালামের উপদেশকে না মেনে বিদ্রূপ করল, চ্যালেঞ্জ করল, এমনকি হত্যার হুমকিও দিল। এরপর আল্লাহর নির্দেশে নেমে এলো ভয়ঙ্কর শাস্তি, যা তাদের পুরোপুরি ধ্বংস করে দিল। আজ আমরা জানব কিভাবে শুআইব আলাইহিস সালামের জাতিকে সতর্ক করেছিলেন, ঈমানদারদের রক্ষা পেলেন এবং কাফিরদের ধ্বংস হল। এটি কেবল ইতিহাস নয়, এটি আমাদের জন্য এক শক্তিশালী শিক্ষা।
শুআইব আলাইহিস সালাম ছিলেন মাদইয়ানের বাসিন্দা। মাদইয়ান ছিল একটি ব্যবসায়িক এলাকা। দূর দূরান্তের লোকেরা ব্যবসা করতে যেত মাদইয়ানের ওপর দিয়ে। তাই প্রচুর কেনাবেচা হতো এই এলাকায়। এভাবে অনেক সম্পদের মালিক হয়ে গেল মাদইয়ানবাসী। তবুও ওদের মন ভরল না। মাদইয়ানের লোকেরা ছিল লোভী আর অত্যাচারী। ব্যবসা করতে গিয়ে মানুষকে ঠকাত, ওজনে আর মাপে কম দিত। অন্য এলাকার ব্যবসায়ীদের থেকে জোর করে ডাকাতি করত। পথঘাট ও পথে প্রান্তে বসে থাকত ডাকাতি করার জন্য। সুযোগ পেলেই কাফেলা লুট করত আর কেড়ে নিত সব মালামাল।
এর চেয়েও বড় কথা, ওরা ছিল মুশরিক। ওদের এক দল মূর্তি পূজা করত, আরেক দল একটি গাছের পূজা করত। গাছটির নাম ছিল আইকা। তাই ওদেরকে আসহাবুল আইকা বা আইকাবাসীও বলা হয়। শুআইব আলাইহিসসালাম প্রথমে তাদের ঈমানের দাওয়াত দিলেন। তিনি বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, কোনো ইলাহ নেই। এরপর বললেন, তোমরা মাপ আর ওজন ঠিক মতো দিয়ে মানুষকে ঠকিও না, এটাই তোমাদের জন্য উত্তম। শুআইব আলাইহিসসালাম ছিলেন খাতিবুল আম্বিয়া, মানে নবীদের মধ্যে সেরা বক্তা। তিনি খুবই সহজ ও সুন্দর ভাষায় দাওয়াত দিতে লাগলেন মাদিয়ানবাসীকে। অথচ ওরা বলল, তুমি এসব কি বলছ? আমরা তো তোমার কোনো কথাই বুঝি না। আসলে ওরাও বুঝেও না বোঝার ভান করত। তাই বিরোধিতা করে বলল, তোমার কথা শুনে কি আমরা আমাদের বাপদাদা দেবতাদের পূজা করা বাদ দেব? আর এঝেম তো ধনসম্পদ বানাতে পারব না, তোমার সালাত কি এই কথাই বলে নাকি? তুমি তো দেখছি দারুণ ভালো মানুষ। এসব বিদ্রুপ শুনেও দাওয়াত থামালেন না শুআইব। তিনি বললেন, আমি তো শুধু ভালো করতে চাই তোমাদের। তবুও ওরা ও কথা শুনল না। শুআইবকে মিথ্যাবাদী অপবাদ দিল। যারা ঈমান এনেছিল তাদের ওপরেও অত্যাচার করতে লাগল। সমাজের নেতারা বলতে লাগল, আমরা তোমাদেরকে তাড়িয়ে দেব শহর থেকে, নয়তো আমাদের ধর্মে ফিরিয়ে আনব। শুআইব বললেন, আমরা সেটা ঘৃণা করলেও? তিনি আরও বললেন, হে আমার জাতি, আমার সাথে জিদ করো না, আল্লাহর শাস্তি ডেকে এনো না, তোমরা ক্ষমা চাও আল্লাহর কাছে। কিন্তু কোনো উপদেশই শুনল না ওরা। চ্যালেঞ্জ করে বলতে লাগল, তুমি সত্যবাদী হলে আজাব নিয়ে এসো, পারলে আসমানের একটা টুকরা ফেলে দাও আমাদের ওপর। এমনকি শুআইব আলাইহিসসালামকে হত্যার হুমকি দিতে লাগল মাদিয়ানবাসী। ওরা বলতে লাগল, তোমার বংশের লোকজন না থাকলে পাথর মেরে তোমার মাথা ফাটিয়ে দিতাম। এই অবস্থায় আল্লাহর কাছে সাহায্য চাইলেন শুআইব আলাইহিসসালাম। তিনি বললেন, আল্লাহ, তুমি আমাদের মাঝে ফয়সালা করে দাও, তুমিই শ্রেষ্ঠ ফয়সালাকারী। আল্লাহ তাআলা কবুল করলেন শুআইব আলাইহিসসালামের দোয়া। ওদের ওপর পাঠালেন এক ভয়ঙ্কর শাস্তি। প্রচণ্ড গরম পড়ল ৭ দিন ধরে। বাতাস বইতে বন্ধ হয়ে গেল, সূর্যের তাপে ছটফট করতে লাগল সবাই। এরপর একদিন মেঘ জমতে লাগল আকাশে, আর বাতাস বইতে লাগল। ওরা ভাবল এবার হয়তো রেহাই পাওয়া যাবে, কিন্তু কি, শুরু হলো বজ্রপাত আর আগুনের বৃষ্টি, সাথে এক ভয়ানক ভূমিকম্প। এক বিকট আওয়াজে ধ্বংস হয়ে গেল সবকিছু। সকালবেলায় দেখা গেল ওরা নিজেদের ঘরে ঘরে উপুড় হয়ে পড়ে আছে।
আল্লাহ শুআইব আলাইহিসসালাম ও ঈমানদারদের রক্ষা করলেন, আর কাফিররা সবাই ধ্বংস হয়ে গেল। ওদের পরিণতি দেখে শুআইব আলাইহিসসালাম বললেন, আমি তোমাদের কাছে আল্লাহর বাণী পৌঁছে দিয়েছিলাম, তোমাদেরকে উপদেশ দিয়েছিলাম, এখন কেন দুঃখ করব আর ওই কাফিরদের জন্য? বন্ধুরা, এই শাস্তির জন্য ওরা নিজেরাই দায়ী। তাই মাদিয়ানবাসীদের জন্য শুআইব আলাইহিসসালাম কোনো আফসোস করলেন না। আজাবে ধ্বংস হওয়া কাফিরদের জন্য আফসোস করতে নেই।
আলোচনাটি সূরা আ'রাফ ৭ থেকে ৯৩ এবং সূরা হুদ ১১ থেকে ৯৫ নং আয়াত অনুসারে সাজানো হয়েছে।
প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটা কেমন লাগল? যদি আপনার হৃদয়ের ভেতর কোথাও একটু হলেও আলো জ্বলে ওঠে, যদি কোনো লাইন আপনাকে স্পর্শ করে যায়, তাহলে আলহামদুলিল্লাহ, আমার পরিশ্রম সার্থক। আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের এই পরিবারটাকে আরও বড় করতে চাই, আরও আলো ছড়াতে চাই। তাই Staywellemptiness25 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়ি, আপনাদের কাছে যেন প্রথমেই পৌঁছে যায়। কারণ আমরা যে পথে হাঁটি, সেটা আবেগের পথ, হৃদয়ের পথ। আমি চেষ্টা করি প্রতিটা কন্টেন্টে মানুষের কষ্ট, ভালোবাসা, বিশ্বাস, বিচ্ছেদ, আশা আর চোখের পানিকে জায়গা দিতে, যেন কেউ একা থাকলে আমার ভিডিও তার পাশে দাঁড়াতে পারে। আমার চ্যানেলের মূল কাজগুলো হল: ১. মানুষের হৃদয় ছুঁয়ে যাওয়া আবেগময় ছোট ভিডিও। ২. গভীর আবেগে ভরা ফুল ভিডিও। ৩. চোখ ভেজানো ইতিহাস আর গল্প। ৪. জীবনের শিক্ষামূলক সত্য কথা, উপদেশ আর বাস্তবতা। ৫. ছোট ছোট ইসলামিক রিমাইন্ডার। ৬. হৃদয় নরম করে দেওয়া ইসলামিক ফুল ভিডিও। ৭. মাসলা মাসায়েল সহজভাবে ব্যাখ্যা। ৮. ভিন্নধর্মী ইসলামিক প্রশ্নের সমাধান। ৯. পবিত্র কোরআন তেলাওয়াত। ১০. কোরআন ও হাদিসের আলোচনা, দোয়া আর নসিহত। ভাই ও বোনেরা, একটা ভিডিও বানানোর পেছনে শুধু শব্দ থাকে না, থাকে চোখের জল, অনুভূতি, সময় আর আপনাদের জন্য প্রচণ্ড ভালোবাসা। আমার ভিডিও যদি আপনার কষ্টের দিনে একটু শক্তি দেয়, একটু শান্তি দেয়, তাহলে আমি মনে করি আমার এই জীবনের কাজটা সার্থক। শেষে শুধু একটা দোয়া, আল্লাহ আপনাদের বুকের ভেতরের সব কষ্ট হালকা করে দিন, আপনাদের পরিবারে শান্তি নেমে আসুক, আপনাদের জীবনের প্রতিটি পদক্ষেপে কল্যাণ বর্ষিত হোক। আমার জন্য দোয়া রাখবেন।